নমস্কার, আজকে আবার একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। পনিরটাকে আমি এরকম বরফির শেপে কেটে নিয়েছি, এরকম বরফির শেপে পনিরটাকে কেটে নিয়েছি। বাকি এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, কিভাবে পনিরটা করছি এবার দেখুন। আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে নিয়েছি। এরপর আমি এর ওপর সাদা তেল একটু দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাক। এর মধ্যে আমি এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এই গোটা গরম মশলাগুলো হলে তারপর আমি এর উপর পনিরগুলো দিয়ে গোটা গরম মশলাটা একটু সটে করে নিই। এটা একটুখানি হয়ে গেলে তারপর পনিরগুলো দিয়ে আমি একটুখানি হালকা করে ভেজে নেব। আমার গোটা গরম মশলাটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পনিরগুলো ওর মধ্যে দিয়ে দেব। আমি পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এর ওপরে আমি দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দেবো। এর সঙ্গেই একটু হালকা করে নেড়ে নেব। টমেটোগুলোকেও এই তেলেতেই একবারে নেড়ে নেব। পনিরটার সঙ্গে সঙ্গে টমেটোগুলো ভাজা হয়ে যাবে। এটাকে একটু লাল লাল করে পনিরটা একটু বাদামি কালার আসলেই আমি তুলে নেব। ততক্ষণ টমেটোগুলোও একসঙ্গে ভাজা হয়ে যাবে।
আস্তে আস্তে এগুলো ভাজা হয়ে গেছে অনেকটাই। দেখুন পনিরগুলো মোটামুটি একটা কালার এসে গেছে, টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এই টমেটোগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এর থেকে এই যে কালারটা এসে গেছে, এবার এই পনিরগুলো এখান থেকে ধীরে ধীরে তুলে নেব। একটু এটা ভাজা হয়ে যাক, আমি পনিরগুলো এর থেকে তুলে নেব। এই যে আমি এবার এতে একে একে পনিরগুলোকে তুলে নেব। আমি এখানে দুশো গ্রামের মতন পনির নিয়ে করেছি, আপনারা যেমন পরিমাণ নেবেন সেই বুঝে করবেন। এই দেখুন আমি দু চারটে পনির এই টমেটোর সঙ্গে একটু ছেড়ে দিলাম। এটাকে হালকা করে আরেকটু নেড়ে নিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে এই গরম মশলা, টমেটো আর পনির আর সঙ্গে থাকবে আমি আগে থেকে বাদাম ভেজে রেখেছিলাম, এই সবগুলোকে একসঙ্গে আমি একটু ঠান্ডা করে পেস্ট করে নেব। তারপর কিভাবে করছি সেটা দেখুন। আমি এই মিক্সির এর মধ্যে এই চীনা বাদামগুলো দিয়ে দিলাম। এরপর এইগুলোকে তুলে নিয়ে কড়াই থেকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, যে পেস্টটা এই পনিরটা করতে কাজে লাগবে। আমি তেলটা আবার একটু গরম করে নিচ্ছি। যে তেলটা পনিরটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি একটুখানি কসুরি মেথি ফোড়ন দিয়ে দিলাম, অল্প করে একটুখানি কসুরি মেথি ফোড়ন দিয়ে দিলাম। কসুরি মেথিটা একটু সটে করে নিই, ওটা একটুখানি নেড়ে নেবার পর কসুরি মেথি ভাজলে বেশ একটা সুন্দর গন্ধ আসে। এরপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো আর পনিরের, সেটা দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েই আজকে পুরো পনিরটা এ হবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে রেখেছি, নাহলে মশলাটা তলায় লেগে যাবে। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তবে এর ওপরে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এই দেখুন, এটাকে আমি নেড়ে নিয়েছি ভালো করে। এবার এর ওপরে পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইটা রয়েছে ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, আর এক টেবিল চামচ চিনি দিয়ে আমি এবার এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে মশলাটা কষাবার আগ প্রথমটাতে আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামই রাখবো, তারপর একটু বাড়াবো যাতে তাড়াতাড়ি তেলটা রিলিজ করে যায়। চটজলদি, খুবই চটজলদি এবং কম সময়ে খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই পনিরটা রান্না হয়ে যাবে। এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে খুব ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। দেখুন ধীরে ধীরে মশলাটা একদম ইয়ে হয়ে গেছে। এবার আমি এর ওপর অল্প করে একটু জল দেব। মশলাটা কষিয়ে কষিয়ে পুরো শুকনো হয়ে গেল। এবার আমি এর ওপর অল্প করে একটু জল দিলাম। এই মশলাটা ফুটে গেলে আমি এর ওপর এক টেবিল চামচ টক দই, সেটা একটু ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই মশলাটা দেখুন ফুটে গেছে।
এই দেখুন, আমি এখানে গ্যাসের ফ্লেমটা টক দইটা দেওয়ার সময় একদম কম করে রেখেছি, নাহলে টক দইটা ফেটে যাবে। আপনারাও গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখবেন। ভালো করে টক দইটা মেশাবার পর তারপর গ্যাসের ফ্লেমটা বাড়াবেন। দেখুন আমার টক দইটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে মশলাটা একটু ফুটতে দেব। এ দেখুন আমার মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে। আমি আরও একটুখানি সামান্য জল দিয়ে দেব। দিয়ে জলটা ফুটে গেলেই আমি পনিরগুলো দিয়ে ফুটিয়ে নেব। এবার আমি পনির জলটাতে দেখুন ফুট ধরে গেছে। এবার আমি পনিরগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার পনিরগুলো একটু ফুটে যাক। পনিরগুলো একটু ফুটে যাক। এই দেখুন কিভাবে পনিরটা গ্রেভিটা একদম সুন্দর মাখো মাখো হয়ে গেছে, দারুণ স্মেল বেরিয়েছে। আপনারা অবশ্যই ঘরে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন প্লিজ। আর অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা ঠিক আপনাদের কেমন লাগলো, তাহলে আমি আরও এরকম নিত্য নতুন রেসিপি করে আপনাদের দেখাতে পারবো। আপনাদের একটা কমেন্ট আমাকে ভীষণ ইন্সপায়ার করে। আমি নামানোর আগে অল্প করে ধনে পাতা ছড়িয়ে নিলাম। আমার রেডি পনিরের নিরামিষ এই পনিরের রেসিপিটা।